আসসালামু আলাইকুম। আরও একটি সরকারি চাকরি নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু বাংলাদেশ সুপ্রিম কোর্টে দারোয়ান পোস্টে ক্লাস এইট পাশে বিশ হাজার টাকা বেতনের চাকরি। তো চলেন আজকের চাকরি সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করা যাক। বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের নিরাপত্তা প্রহরী দারোয়ান পদ সংখ্যা নয় জন নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা আগামী এগারোই জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সুপ্রিমকোর্ট, বিভাগের নাম হাইকোর্ট বিভাগ। পদের বিবরণ, পদ নাম্বার এক নিরাপত্তা প্রহরী অর্থাৎ দারোয়ান, পদ সংখ্যা নয় জন। সর্বনিম্ন বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ বেতন বিশ হাজার দশ টাকা এবং শিক্ষাগত যোগ্যতা এইট পাস এবং অথবা সমমানের যোগ্যতা অর্জন করলেই হবে। চাকরির ধরন অস্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় হতে পারে। কর্মস্থল ঢাকা। সর্বনিম্ন বয়স সীমা কিন্তু আঠারো এবং সর্বোচ্চ বয়স কিন্তু তিরিশ বছর। তবে মুক্তিযোদ্ধা ও প্রতিবন্ধীদের জন্য সর্বোচ্চ বয়স কিন্তু বত্রিশ বছর করা হয়েছে। আবেদন মাধ্যমে কিন্তু অনলাইন আবেদন করতে আগ্রহী সুপ্রিম কোর্টের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সঙ্গে তিনশো তিনশো সাইজের ছবি ও তিনশো বাই আশি সাইজের স্বাক্ষরিত স্ক্যান করে যুক্ত করতে হবে। আবেদন ফি টেলিটক ফি পেমেন্টের মাধ্যমে একশো বিশ টাকা অফারযোগ্য হিসাবে বাহাত্তর ঘন্টার মধ্যে পাঠাতে হবে। আবেদনের শুরুর তারিখ চব্বিশে জুন দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হতে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু এগারোই জুলাই দু হাজার চব্বিশ। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটার আবেদন করে সেইখানে গিয়ে আপনার সিভিটি জমা দিন এবং দিলে তারা কিন্তু সুন্দরভাবে আবেদনটি করে দিবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।